আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে আলোচনা করব বিপ্লবের পূর্ব শর্ত স্বাধীনতা এ বিষয়ে। যে জিনিস কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জীবন মানকে পরিবর্তন করতে পারে না, সেটা কি স্বাধীনতা? স্বাধীনতা মানে কি? স্বাধীনতা মানে কি আকাশে জাতীয় পতাকা উড়ানো কিংবা ফান্টাসি তৈরি করে সাধারণ মানুষকে ধোঁকা দেওয়া? স্বাধীনতা মানে কি ব্যক্তিকে পাল্টিয়ে ভিআইপির গাড়িতে অন্য ব্যক্তির পতাকা লাগানো? স্বাধীনতা মানে কি সীমান্তে কাঁটাতারের বেড়া কিংবা এক শক্তির কাছ থেকে মুক্ত হয়ে আরেক শক্তির কাছে বন্দী হওয়া? স্বাধীনতা মানে কি অবিচারিক পদ্ধতিতে দুর্বল প্রতিপক্ষকে আক্রান্ত করা? স্বাধীনতা মানে কি এক গ্রুপ মাফিয়া মজুতদারদের কবল থেকে বাজারকে মুক্ত করে আরেক গ্রুপের কাছে ইজারা দেওয়া? স্বাধীনতা মানে কি হাওরের বিলগুলো মাফিয়াদের কাছে ইজারা দেওয়া? স্বাধীনতা মানে কি চিকিৎসা ক্ষেত্রে অবাধে সাধারণ মানুষকে জিম্মি করে জবাই করা? স্বাধীনতা মানে কি শিক্ষার নামে অশিক্ষা কুশিক্ষার ব্যবসাকে রাষ্ট্রীয়ভাবে মদদ দেওয়া? স্বাধীনতা মানে কি সাংস্কৃতিক অঙ্গনে অপসংস্কৃতিকে রাষ্ট্রীয়ভাবে অবাধে মদদ দেওয়া? পলাশিতে স্বাধীন বাংলার নবাবের পরাজয়ের 6 বছর পর বক্সারের যুদ্ধ দিয়ে যে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল, দীর্ঘ 200 বছরের আন্দোলন, সংগ্রাম, জেল, জুলুম, নির্যাতন, প্রাণ বিসর্জনের পথ দিয়ে হেঁটে 1947 খ্রিস্টাব্দে যে স্বাধীনতা অর্জিত হলো, সেটা কেন মুক্তিকামী মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হলো? কেন স্বাধীন দেশে 1952-তে ভাষার জন্য প্রাণ দিতে হলো? কেন 62-তে শিক্ষার জন্য লড়াই করে প্রাণ দিতে হলো? কেন আবার অধিকার আদায়ের আন্দোলন কিংবা 71-এ 9 মাস স্বাধীনতার জন্য লড়াই করতে হলো? কেন আবার এত মানুষের প্রাণ গেল, রক্ত ঝরলো, মা বোনেরা ইজ্জত হারালো?
যে প্রত্যাশায় আমরা দ্বিতীয়বার ৭১-এ স্বাধীন হলাম, সেই প্রত্যাশা কি ৭১-এর পরবর্তী সময়ে পূরণ হয়েছে? তাহলে আবার কেন স্বাধীন দেশে অধিকার আদায়ের জন্য আন্দোলন, সংগ্রাম, হরতাল, ধর্মঘট, মার্চ কিংবা লং মার্চ? কেন রক্তের পিচ্ছিল পথ দিয়ে বারবার রাজনৈতিক পট পরিবর্তন, সরকারের পরিবর্তন, কেন এত খুন খারাপি? এই দেশ এবং দেশের মানুষের মুক্তির জন্য এই কেনগুলোর উত্তর তো জনগণের পেতেই হবে। কিন্তু এই কেনগুলোর উত্তর কে দিবে? বিশ্বাস করুন, কেউ দেবে না। আপনাকে আমাকে এগুলো খুঁজে বের করতে হবে। এজন্য প্রয়োজন শক্তিশালী একটি চিন্তা মুক্তির আন্দোলন, যার মূলে থাকবে দয়া দর্শনের মূল মন্ত্র, জ্ঞান, বুদ্ধি, কর্ম এবং প্রেমের সমন্বয়। কোনো জনগোষ্ঠীর ৫০ ভাগ মানুষ যদি জ্ঞান, বুদ্ধি, কর্ম এবং প্রেমের সমন্বয়ে চিন্তাকে মুক্ত করতে না পারে, তবে সেই জনগোষ্ঠীতে স্বাধীনতা কিংবা বিপ্লবের আশা করে কোনো লাভ নেই। সেই জনগোষ্ঠীতে কোনোদিন স্বাধীনতা আসবে না, বিপ্লব সফল হবে না। বিপ্লবের জন্য পূর্ব শর্ত হচ্ছে জনগোষ্ঠী স্বাধীন হওয়া, আর সেই স্বাধীনতার জন্য পূর্ব শর্ত হল কমপক্ষে ৫০ ভাগ মানুষকে জ্ঞান, বুদ্ধি, কর্ম এবং প্রেমের সমন্বয়ে হৃদয়ে, মস্তিষ্কে দয়াকে জাগ্রত করা। স্মরণ রাখবেন, দৈহিক এবং মানসিক স্বাধীনতা অর্জিত না হলে বিপ্লব কোনোদিন সফল হয় না। আমরা একটি সফল বিপ্লবের প্রত্যাশায় রইলাম আগামী প্রজন্মের কাছে। ধন্যবাদ সবাইকে।